অন্তর্বর্তীকালীন সরকারের কৌশলগত ক্ষেত্র হিসেবে গণতান্ত্রিক চর্চা নিশ্চিত, আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা, অনিয়ম দুর্নীতি প্রতিরোধ ও অর্থ পাচার রোধ সহ নানা বিষয়ে দেশের সার্বিক অবস্থার সংস্কারের প্রস্তাবনা উপস্থাপন করেছে টিআইবি। বিস্তারিত ইমরানুজ্জামানের প্রতিবেদনে।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআইবি আজ রাজধানীতে সার্বিক নীতি নির্ধারণী পর্যায়ের সংস্কার প্রস্তাব উত্থাপন করে। প্রস্তাবনায় নজিরবিহীন প্রাণহানি সহ বহুমাত্রিক মানবাধিকার লঙ্ঘনের জন্য সরাসরি ও হুকুমের অপরাধে দায়ী সকলকে জাতিসংঘের প্রত্যক্ষ অংশগ্রহণে জাতীয় ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য জবাবদিহিতা নিশ্চিত করার কথা বলা হয়।
যারা সরাসরি দায়ী এবং যারা হুকুমের অপরাধে দায়ী তাদের সকলকে জাতিসংঘের প্রত্যক্ষ অংশগ্রহণে জাতীয় আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য জবাবদিহি নিশ্চিত করতে হবে এবং বিচার প্রক্রিয়াকে প্রশ্নবদ্ধ করতে না না করতে যথাযথ আইনি আইনসম্মত প্রক্রিয়া নিশ্চিত করতে হবে। তরুণ প্রজন্ম, ছাত্র জনতার আন্দোলন মব জাস্টিস চায় নাই, এখনও চায় না। তারা জবাবদিহিতা চায়। ছাত্ররা, জনতা, জন জবাবদিহিতা, যে যারা কর্তৃত্ববাদের জন্য দায়ী, দোসর ছিলেন এবং মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী, তাদের সকলে জবাবদিহি নিশ্চিত করতে হবে।
শান্তি শৃঙ্খলা, জননিরাপত্তা ও প্রশাসনিক স্বাভাবিকতা নিশ্চিত করতে কার্যকর পদক্ষেপ জরুরি বলে মনে করছে টিআইবি।
তার নতুন Bangladesh এ রাজনৈতিক নতুন রাজনৈতিক সমঝোতা এবং রাষ্ট্র কাঠামোর সংস্কার এর যে কৌশলগত একটা পরিকল্পনা, সেটি প্রণয়ন করা এবং প্রকাশ করা আমরা মনে করি যে অপরিহার্য।
দুর্নীতি দমন কমিশন, বিএফআইইউ, এনবিআর, সিআইডি ও অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ের সমন্বয়ে টাস্কফোর্স গঠন করে দুর্নীতিবাজ ও পাচার হওয়া অর্থ ফেরত আনা সম্ভব বলে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জানান টিআইবি প্রধান। ইমরানুজ্জামান, Bangladesh Television, ঢাকা।